দিল্লি ও চণ্ডীগড়ে আন্দোলনরত কৃষকদের ওপর বর্বর আক্রমণের প্রতিবাদে শুক্রবার শহরের রাজপথে শ্রমিক কৃষকদের বিক্ষোভ মিছিল সংঘটিত হয়েছে। প্রসঙ্গত, সাত দফা দাবি আদায়ের লক্ষ্যে এই ধর্মঘটের ডাক দিয়েছে সারা ভারত কিষাণ মোর্চা। বিক্ষোভ মিছিলটি রাজধানীর সিটি সেন্টার এলাকায় এসে পথসভায় মিলিত হয়। এরপর পথসভায় বক্তব্য রাখতে গিয়ে রাজ্য ও কেন্দ্রীয় সরকারের সমালোচনা করে প্রাক্তন বিদ্যুৎ মন্ত্রী মানিক দে বলেন, বিজেপি সরকার যেভাবে চলছে এটা আর বেশি দিন চলতে দেওয়া যায় না। বিজেপি সরকার শুধু ভাষণের পর ভাষণ দিচ্ছেন, কাজের কাজ কিছুই করছেন না। পাশাপাশি তিনি দাবি করেন, সারা দেশেই এই ধর্মঘটের ব্যাপক প্রভাব পরিলক্ষিত হয়েছে।
আপনাদেরকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। দেশব্যাপী এই কর্মসূচি চলছে, এটা অগাস্ট মাস থেকে শুরু হয়েছে, আজকে গিয়ে এটা মোটামুটি একটা পর্যায়ে এসছে। দফায় দফায় এই আন্দোলন হয়েছে এবং এই আন্দোলনের মধ্য দিয়ে গোটা ভারতবর্ষের মানুষের কাছে আমরা প্রচার নিয়ে গেছি, আমাদের বক্তব্য আমরা পৌঁছে দিয়েছি। আজকে যে আন্দোলনটা চলছে, এই লড়াইটা এখন পর্যন্ত যা খবর, শিল্পে একটা ভালো প্রভাব পড়েছে এবং বিএসএনএল অচল হয়ে গেছে, স্টিল ইন্ডাস্ট্রি অচল হয়েছে, রেল এবং যানবাহন বিপর্যস্ত। সারা দেশেই অধিকাংশ জায়গায় রেল এবং যানবাহন বিপর্যস্ত হয়ে গেছে। এটা ভাবার কোনো কারণ নেই, আমরা কিন্তু সাধারণ ধর্মঘট আহ্বান করিনি। এটার মধ্য দিয়ে মোদী সরকারকে আমরা জানান দিতে চেয়েছি, আপনি যে পথে চলছেন, আপনার সরকার যে পথে চলছে, বিজেপি যে পথে চলছে, এটা বেশি দিন এভাবে চলতে দেওয়া যায় না। মানুষ সহ্য সীমার বাইরে চলে গেছে। শুধু ভাষণের পর ভাষণ দিচ্ছেন, কাজের কাজ কিচ্ছু করছেন না। এবং আমরা লক্ষ্য করছি গত কয়দিন যাবৎ আমাদের দেশের প্রধানমন্ত্রী অস্থির হয়ে পড়েছেন, ভিতরে একটা আতঙ্ক মতো কাজ করছে, সরকারে ফিরে আসা সম্ভব কিনা এই ধরনের একটা ভয় বোধ ভিতরে কাজ করছে।
Bureau report, News Daily Bharat.